জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সাত দফা দাবির ভিত্তিতে রাজ্যব্যাপী চার ঘন্টার গণ অবস্থান সংঘটিত করবে প্রদেশ কংগ্রেসের চারটি অঙ্গ সংগঠন। এগুলি হলো যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবা দল। আগামী ছয় নভেম্বর প্রদেশ কংগ্রেসের নয়টি সাংগঠনিক জেলায় এই গণ অবস্থান পালন করা হবে। রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রদেশ কংগ্রেসের চারটি শাখা সংগঠন। চারটি সংগঠন হল যথাক্রমে প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ এনএসইউআই, প্রদেশ মহিলা কংগ্রেস এবং সেবা দল। মঙ্গলবার কংগ্রেস ভবনে যৌথ সাংবাদিক সম্মেলন করে এই চার শাখা সংগঠনের পক্ষে রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানান, রাজ্যে বৃদ্ধি পাচ্ছে নেশার কারবার। এই নেশা কারবারিদের দৌরাত্ম্য এবং রমরমা বন্ধ হওয়া উচিত। ছাত্রদের উপর চলছে লাঠিচার্জ। প্রতিদিন রাজ্যে নারী নির্যাতনের ঘটনা ঘটছে। এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানান তিনি। তিনি আরও জানান, বিলোনিয়া থানার ওসি নিগৃহকাণ্ডে ধৃত অভিযুক্তরা এক ঘন্টার মধ্যে জামিন পেয়ে যায়। এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে সরকারের আসল চেহারা ফুটে উঠছে। সরকারের এই কদর্য রূপ সামাজিক মাধ্যমে প্রকাশ করা হলে মিথ্যা মামলায় গ্রেফতার করে police রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। ছাত্ররা পড়াশোনার জন্য স্কুলে যাচ্ছে, অথচ বিদ্যালয়গুলিতে শিক্ষক নেই। হাজার হাজার শূন্য পদ পড়ে থাকলেও বেকারদের চাকরি দেওয়া হচ্ছে না। প্রদেশ যুব কংগ্রেস সভাপতি বলেন, বর্তমান সরকারের শেষে শুরু হয়ে গেছে। তিনি আরও জানান, আগামী ছয় নভেম্বর সংশ্লিষ্ট বিষয়গুলিকে তুলে ধরে চার ঘন্টার গণ অবস্থান সংগঠিত করবে প্রদেশ কংগ্রেসের চারটি শাখা সংগঠন। প্রদেশ কংগ্রেসের নটি সাংগঠনিক জেলায় হবে এই কর্মসূচি। জনস্বার্থ সংশ্লিষ্ট সাত দফা দাবি বিশ্লেষণ করে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জানান, নেশা কারবারিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, অবিলম্বে শূন্য পদগুলি পূরণ করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণ করা চলবে না, পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদান করতে হবে, সংবিধানের একশো পঁচিশতম সংশোধনী বিল অবিলম্বে পাশ করতে হবে, ককবরক ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান করতে হবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য রোধে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সাত দফা দাবির ভিত্তিতে ছয় নভেম্বর প্রতিটি সাংগঠনিক জেলাতে চার ঘন্টার গণ অবস্থান পালন করা হবে বলে জানান তিনি।
সিদ্ধান্ত করেছি যে আগামী ছয় তারিখ আমরা রাজ্য জুড়ে গণ অবস্থানে যাব। আমরা চার ঘন্টার গণ অবস্থান করব। রাজ্যের আমাদের সাংগঠনিক যে নয়টি জেলা আছে সে নয়টি জেলায় এবং পরবর্তীতে ব্লক স্তরে সেই গণ অবস্থানকে আমরা নিয়ে যাব। আমাদের সাত দফা দাবি, সেই দাবিতে নেশার কারবারিদের বিরুদ্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সরকারি দপ্তরে সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে। সরকারি শিক্ষা ব্যবস্থায় বেসরকারিকরণ বন্ধ করতে হবে। ধর্ষণ, খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিতে হবে। একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করতে হবে এবং ককবরক ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান করতে হবে।
এই দিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ এনএসইউ এর পক্ষে আহির হোসেন, প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষে সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী এবং প্রদেশ সেবাদলের পক্ষে চেয়ারম্যান নিত্যগোপাল রুদ্রপাল উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.